প্রিয় দর্শক, My home gardening চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আমরা খুব সহজে বাড়িতে জবা গাছের চারা তৈরি করে নিতে পারি। নার্সারি থেকে চারা কিনে আনার কোনো দরকার নেই, যদি সামান্য কটা জিনিস আর একটা ডাল আমরা সংগ্রহ করে নিতে পারি। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি স্টার্ট করছি। বন্ধুরা, আমি এই ডালটা বাইরে থেকে জোগাড় করে এনেছি। এখন আমি এই ডালটিকে কাট পিসটাকে রেডি করে নেব। যে ডালপালাগুলো আছে শাখা পোশাখা, এগুলোকে আমি ছেঁটে নেব, কারণ যে নতুন পাতা শাখা পোশাখা বেরোবে এই পাতার গোড়া থেকেই বেরোবে। এই জন্য আমি এই পাতাগুলোকে আমি সম্পূর্ণ ছেঁটে নেব। আর আমি যেহেতু এখানে একটাই আমি কাটিং এখন বানাবো, একটা চারা বানাবো, তার জন্য আমি একটাই কাট আমি এখান থেকে কেটে নেব। এখন আমি এখান থেকে একটা পিস আমি কাটবো ছ থেকে আট ইঞ্চি মাপের। আর কাটার সময় পাতার নিচের অংশ থেকে একটু ফর্টি ফাইভ ডিগ্রিতে একটা কাট দিয়ে নেব, কারণ এই পাতার গোড়া থেকেই আমাদের নতুন শেকড় গজাবে। আর আমি ছয় থেকে আট ইঞ্চি মাপের একটা পিস আমি কেটে নেব, উপর দিকটা সমানভাবে কাটবো। তো বন্ধুরা, এবার আমি দেখে নেব যে এই গা চারাটা লাগানোর জন্য আমি কি ধরনের মাটি এখানে ব্যবহার করব। আমি এখানে দু ভাগ গার্ডেন সয়েল ব্যবহার করছি, এক ভাগ ভার্মি কম্পোস্ট আর এক ভাগ কোকোপিট। এবার আমি এই মিশ্রণটাকে তিনটে মাটিকে আমি একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানোর পরে আমি এটাকে একটা প্লাস্টিকের টব, এই যে প্লাস্টিকের টবটা আমি বাড়িতে ফ্লেক্স ছিল সেখান থেকে আমি কেটে আমি টব বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে পলিব্যাগ ইউজ করতে পারেন, বাজারে খুব অতি সহজেই আপনি কম পয়সাতে পলি পলিব্যাগ পেয়ে যাবেন, যা থেকে আপনার আমরা চারা তৈরি করতে পারবো। এখন আমি এটাকে ফিলিং করে নেব মাটিটাকে। আর মাটিটা যখন আমি ভরবো, ভরার সময় একটু হালকা চেপে দেবেন, যাতে আমার আর কি এয়ারটা বেরিয়ে যায়।
আর এখানে আমি এক ভাগ কোকোপিট দিয়েছি। কোকোপিট দেওয়ার উদ্দেশ্য একটাই, যে কোকোপিট দিলে মাটিটা ফাঁপা থাকে আর শেকড় গজাতে খুব সুবিধা হয়, তাড়াতাড়ি হয়। আর এক ভাগ ভার্মি কম্পোস্ট দিয়েছি। ভার্মি কম্পোস্ট দেওয়ার অর্থই গাছ যখন পাতা বেরোবে তখন হালকা খাবারের দরকার পড়বে, সেই খাবারের চাহিদাটা পূরণ করার জন্য আমি এখানে এক ভাগ ভার্মি কম্পোস্ট দিয়েছি। আপনারা চাইলে পাতা পচা সারও ইউজ করতে পারেন বা গোবর সার। তা আমি এখন এটাকে জল দিয়ে এটাকে ভিজিয়ে নেব। আমি পরে আর কোনো জল ব্যবহার করব না। প্রথমে এটাকে তৈরি করে জলটাকে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে তারপরে আমি এটাকে চারাটাকে প্রতিস্থাপন করব। এবার আমি ডালটাকে, যে ডালটা আমি কেটেছি সেটাকে একটু রেডি করে নেব। আমি হালকা যেই অংশটা আমি মাটিতে দেব সেই অংশটা একটু ঘষে নেব, যাতে উপরে স্ক্রিনটা যে সবুজ অংশটা বেরিয়ে আসে। কারণ সবুজ অংশটা বেরিয়ে আসলে এখান থেকে শেকড় খুব তাড়াতাড়ি বেরোতে সাহায্য করবে। আর একটা জিনিস যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো গিয়ে রুটিং হরমোন। এটা খুব কম পয়সায় আপনি বাজার থেকে পেয়ে যাবেন, চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে। এই রুটিং হরমোনটা আমি একটু ব্যবহার করব। এই ব্যবহার করার অর্থ এটাই হলো যে রুটিং হরমোনটা যদি ব্যবহার করি খুব তাড়াতাড়ি আমাদের রুটটা বেরিয়ে আসবে। আর আমি এটা লাগানোর জন্য একটা ডাল দিয়ে আমি জায়গাটাকে বানিয়ে নেব। বানানোর পরে রুটিং হরমোনটা এবার লাগাবো। লাগিয়ে এই ওই জায়গাটায় আমি এই ডালটিকে ঢুকিয়ে দেব। আর লাগানোর পরে হালকা আমি চারিদিক থেকে একটু হাত দিয়ে চেপে দেবো, যাতে কোনো অসুবিধা না হয়, ডালটা সোজা থাকে। এবার একটা কথা মনে রাখবেন, যখন এই এই অবস্থায় আমি রাখবো এটাকে শেডেড এরিয়াতে রাখবেন। আর এটাকে যখন পাতা বেরোনো শুরু হবে তখন হালকা বাইরের দিকে রাখবো, সেমি শেডেড এরিয়াতে, যেখানে দিনে অন্তত কমপক্ষে এক থেকে দু ঘন্টা রোদ আসে এমন জায়গাতে আমি বের করে দেবো যখন পাতাটা বেরিয়ে যাবে। বন্ধুরা, প্রায় চল্লিশ দিন পরের ভিডিও, দেখুন কি সুন্দর পাতা বেরিয়ে এসছে এবং প্রচুর শাখা উপশাখা বেরিয়ে এসেছে, যা থেকে পরবর্তীকালে প্রচুর ফুল দেবে। এরকমভাবে যদি পদ্ধতিটা আমরা ফলো করি তাহলে আমরা বাড়িতে চারা তৈরি করে নিতে পারবো, সেটা যে ধরনের জবার ক্ষেত্রেই হোক না কেন। আর একটা কথা যেটা হলো, যখন আমি কাটিংটাতে বসাবো তখন কোনো অবস্থাতেই যেন কাটিংয়ের গোড়ার যে মাটিটা সেটা শুকিয়ে না যায়, ভিজে ভাব রাখতে হবে।
আর জবা কিন্তু গা থেকে শিকড় বের হয়, তাই ডালটা আমরা যখন সংগ্রহ করব তখন সেমি হার্ড ডাল আমরা সংগ্রহ করব, সবুজ ডাল বা কোনো শক্ত ডাল আমরা সংগ্রহ করব না, সেক্ষেত্রে আমাদের কাটিংটা সাকসেসফুল হবে না। আশা করছি এইভাবে আপনারা জবার চারা তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দেবেন, যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটি শেয়ার করবেন যাতে বেশি পরিমাণ লোকের কাছে পৌঁছায়। তো বন্ধুরা ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রচুর পরিমাণে গাছ লাগান।